নমস্কার বন্ধুরা, শীতের সবজি ওলকপি দিয়ে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। প্রথমেই তিন চামচ জিরে আর এক কুচি আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আলু আর ওলকপিগুলো আমি ভালো করে ভেজে নেব। আমি এখানে সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। হলুদ আর লবণটা দিয়ে ওলকপিগুলো আবারও আমি ভালো করে ভেজে নেব। ওলকপি আর আলুটা আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নিলাম। আবারও কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আর টমেটোটাকে আমি একটু ভেজে নেব। টমেটোটা গলে গেলে দিয়ে দেব মশলাটা যেটা আমি তৈরি করে রেখেছিলাম। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম আলু আর ওলকপি। ওলকপিটা ভালো করে আমার মশলার সাথে মেশানো হয়ে গেছে। ওলকপি আর আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রান্না হতে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই পর্যায়ে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। জলটা একটু বেশি দিতে হবে, কারণ ওলকপি সিদ্ধ হতে একটু সময় লাগে, আর ততক্ষণে গ্রেভিটা অনেকটাই শুকিয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি লো ফ্লেমে পনেরো মিনিটের জন্য গ্রেভিটা রান্না হতে দিলাম। ফিরে এলাম পনেরো মিনিট পরে। এই পর্যায়ে ওলকপিটা রান্না হয়ে গেছে আর আলু আর ওলকপি ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। ব্যাস, আর কিচ্ছু না, তৈরি হয়ে গেছে আমাদের ওলকপি আর আলুর তরকারি। অল্প মশলায় তৈরি হলেও এর টেস্ট হয় অসাধারণ। ভাত বা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে হয় অসাধারণ। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো হলে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।